নাটোর- নওগাঁ আঞ্চলিক মহাসড়কে নলডাঙ্গার মাধনগর এলাকায় এক অদ্ভুত ঘটনা ঘটে। সেখানে মুখ, হাত পা বাঁধা অবস্থায় এক ব্যক্তিকে জীবিত উদ্ধার করেছে স্থানীয়রা। বুধবার সকালে সড়কের মাঝখানে ওই ব্যক্তিকে পড়ে থাকতে দেখে পথচারীরা। এরপর তারা দ্রুত গিয়ে তাকে উদ্ধার করে এবং বিষয়টি পুলিশকে জানায়। উদ্ধার হওয়া ওই ব্যক্তি জানায় তার নাম বাবু, তার বাড়ি নীলফামারীর সৈয়দপুর থানায়। তিনি পেশায় একজন ঝালমুড়ি বিক্রেতা। তিনি দাবি করেন তার সঙ্গীরা তাকে পরিকল্পিতভাবে হাত পা বেঁধে সড়কের মাঝে ফেলে রেখে পালিয়ে গেছে। নলডাঙ্গা থানার officer in charge OC Rafiqul Islam বলেন, প্রাথমিক তদন্ত চলছে, প্রয়োজনে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে পুলিশ তদন্ত শুরু করেছে।
এই ব্যক্তি রাস্তার মিডিলে পড়েছিল, এখানে হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল, মুখ বাঁধা ছিল, অজ্ঞানকৃত অবস্থায় এই জায়গাতে পড়েছিল। পরে জনগণ দেখার পরে রাস্তার সাইডে নিয়ে আসার পরে মাথায় পানি ঢালার পর হাত পার বাঁধন খুলে দেওয়ার পরে কিছুটা সুস্থতা আসে। এখন এই পর্যায়ে উনি আছে। ওনার বাড়ি সৈয়দপুর থানা বলছেন, সৈয়দপুর থানা। তো উনি হচ্ছে ঝালমুড়ির ব্যবসা করেন ট্রেনে। এতে ওনার বক্তব্য অনুপাতে যে ওনার সাথে যে হকার বিন্দুগুলো থাকে বা ছিল তাদের মধ্যে থেকেই দুই তিনজনে এই কাজগুলি করছে। ওনার হাত পা বেঁধে অজ্ঞান করে এই রাস্তার মিডিলে ওনাকে রেখে গেছে।
কোথায়?
হ্যাঁ, রাস্তা ক্লিয়ার দাও ভাই, রাস্তা ক্লিয়ার দাও।
ফরিদপুর, সৈয়দপুর থানা।
সৈয়দপুর থানা।
কীভাবে কি হয়েছে এখানে?
সুস্থ হওয়ার পরে জানলো।
পরে ওখানে মানে ঝালমুড়ির বল টল সব নিয়ে গেছে। উনি বলছে এখানে থাকেন, আমার বাড়ি মেহমান আসছে, বাড়ি যা আগে দেখি মেহমানের দু জায়গা থাকে তাহলে আমি তোদেরকে বাড়ি নিয়ে যাবো, নাহলে রাত্রে এখানে থাকবেন না। তারপরে ওখানে 8 থেকে 50 ওখানে শুয়েছিলাম, ওরা আজানের আগ পর্যন্ত ছিলাম। তো ওরা আসি আবার ডাকে নিয়ে আসছে ওইদিকে, ডাকে নিয়ে এই অবস্থা করছে। আমার বাবার লোকে ছিল হকাররা।
কি হলো?
নাম জানি, একটা নাম ছিল রাজু, একটা নাম সুমন।
সামনে তাকা কথা বলুন।
আমাদের বাড়ি চলেন,
বলবেন কি করে?
বাড়ি কথা নিয়ে এইদিকে নিয়ে এসে লাইন দিয়ে আমরা কিছু বলতে পারি না। ছিল একটা মাল সামান্য ছিল, টাকা আসলো মনে হয় 3500 মানে 3600 টাকা ছিল আমার কাছে।